joyguru, বন্দে পুরুষোত্তমম। এটি শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসই হল শ্রী শ্রী বড় মায়ের জন্ম মাস। sreesreethakur যখনই এই ধরাধামে এসেছেন তখনই সাথে করে এনেছেন তাঁর পার্ষদবর্গকে। এই পার্ষদবর্গের মধ্যে একজন হলেন লক্ষ্মী স্বরূপা শ্রী শ্রী বড়মা, যিনি ঠাকুরের লীলা সঙ্গিনী ও সহধর্মিণী। আদর্শ নারীর জ্বলন্ত প্রতিমূর্তি হলেন আমাদের বড়মা। sreesreethakur বড়মার মধ্য দিয়ে আমাদের দেখালেন একজন নারীকে জীবনে কিভাবে চলতে হয়। শ্রী শ্রী বড়মায়ের দিব্য জীবনের কিছু অলৌকিক ঘটনার কথা আজ আপনাদের সামনে তুলে ধরছি। এক সময়ে ভবতারিণী ভট্টাচার্য নামে এক মা শ্রী শ্রী বড়মার রান্নাঘরে কাজ করতেন। কিছুদিন কাজ করার পর একদিন তিনি মনে মনে ভাবলেন, এত দিন থেকে বড়মার কাছে আছি, কই কিছু তো দেখলাম না। তার মানে তিনি বড়মার দিব্য জীবনের দৈবী বিভূতি কিছু একটা দেখতে চান। সেই দিন বিকেলবেলায় তিনি বড় দালানের উপরতলার পূজনীয় ছোড়দার ঘরে গিয়েছিলেন। নেমে আসার সময় দেখলেন শ্রী শ্রী বড়মা সিঁড়ি বেয়ে উপরে উঠছেন। তিনি বড়মাকে পাশ কাটিয়ে নিচে নেমে এসে রান্নাঘরে ঢুকতেই দেখেন শ্রী শ্রী বড়মা মোড়ার উপর বসে আছেন। তিনি সঙ্গে সঙ্গে কাঁপতে কাঁপতে দাঁতে দাঁত চেপে বড়মা বড়মা বলতে বলতে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। সবাই ছুটে এলো। বড়মা তখন রান্নাঘর থেকে এক ঘটি জল নিয়ে এসে সেই মায়ের নাকে মুখে জলের ঝাপটা দিতে দিতে বলতে থাকেন, ওই কি হয়েছিল, কি হয়েছে, এই তো আমি, আমিই তো। শ্রী শ্রী বড়মার হাতের জলের ঝাপটা খেয়ে সেই মায়ের সংজ্ঞা ফিরে এলো। এই ঘটনার পর থেকে সেই মাটি শ্রী শ্রী বড়মার প্রতি ভক্তি মিশ্রিত ভয় বেড়ে গিয়েছিল।
শ্রী শ্রী বড়মার সম্বন্ধে কোনো প্রসঙ্গ হলে তিনি হাত জোড় করে কপালে হাত ঠেকিয়ে বলতেন, বড়মা মহামায়া, আত্মা শক্তি, স্বয়ং নারায়ণী। আরেকটি ঘটনা বলছি। একদিন শ্রী শ্রী ঠাকুরের কাছে এক দম্পতি এসে জানালো যে তারা নিঃসন্তান, বহু চেষ্টা করেও কিছুতেই কিছু হলো না। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় মার কাছে যা, বড় বউয়ের কাছে কগা। তারা শ্রী শ্রী বড়মার কাছে গিয়ে সব কথা জানালো। মাটি কেঁদে কেঁদে শ্রী শ্রী বড়মাকে বলল, বড়মা, ডাক্তার কবরেজ ওষুধপত্তর কিচ্ছু বাদ নেই, সব করেছি, এখন এসেছি আপনার দুয়ারে। বড়মা, আপনি দয়া করুন, আপনার চরণে আমি একটি সন্তান ভিক্ষে চাই। শ্রী শ্রী বড়মা মাটি মুখের দিকে চেয়ে কি যেন দেখলেন, তারপর বললেন, সোমের উপোস করতে পারবি? প্রতি মাসে একটি করে সারা জীবন ধরে করতে হবে, যতদিন বেঁচে থাকবি। মাটি আগ্রহ সহকারে বলল, হ্যাঁ মা, পারবো, সারা জীবন ধরে করব। এবার শ্রী শ্রী বড়মা উপোসের নিয়মাবলী বলে দিয়ে হাসি মুখে বললেন, যা, তোর ছেলে হবে। শ্রী শ্রী বড়মার শ্রীমুখের আশীর্বাদ পেয়ে সেই মাটি আনন্দে উৎফুল্ল হয়ে শ্রী শ্রী বড়মাকে প্রণাম করে চলে গেলেন। বছর দেড়েক পর সেই দম্পতি আবার এলো। তখন দেখা গেল সেই মাটির কোলে একটি সুন্দর পুত্র সন্তান। প্রাণ ভরা অর্ঘ্য নিয়ে তারা শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মাকে ভক্তি ভরে প্রণাম জানালেন। এরূপ আরেকটি ঘটনা আছে। দেওঘরে নববর্ষ ও আশ্বিন মাসে বড় উৎসবের সময় এত অধিক লোক সমাগম হতো যে আনন্দবাজারের বাজেট ছাড়িয়ে যেত। তখন পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা স্বয়ং এসে শ্রী শ্রী বড়মাকে গাড়ি করে আনন্দবাজারে নিয়ে যেতেন। শ্রী শ্রী বড়মা আনন্দবাজারের ভাড়ার ঘরে ঢুকে চাল ডাল ইত্যাদিতে শ্রীহস্তের স্পর্শ দিয়ে আসতেন। আনন্দবাজারে কোনো দিন প্রসাদের অকুলান হতো না। আবার শ্রী শ্রী বড়মার কাছে বাইরে থেকে এসে কত মায়েরা ধান, সোনা, টাকা ইত্যাদিতে শ্রী শ্রী বড়মার হাতের স্পর্শ নিয়ে যেতেন। সেই মায়েরা বলতেন, বড়মার হাতের ছোঁয়া জিনিস ঘরে থাকলেও এ জিনিসের কোনো দিন অভাব হয় না। sreesreethakur আমাদের নারীদের জন্য দিলেন নারীর নীতি, আমাদের নারীদের অষ্টগুণের কথা। তিনি বলেছেন, এই অষ্টগুণের মধ্যে যদি কোনো একটি না থাকে তাহলে নারীদের আর কি রইল? তাই আসুন আমরা একজন আদর্শ নারী, আদর্শ মা হয়ে ওঠার চেষ্টা করি, ঠিক যেমন বড়মা ছিলেন। joyguru.